সামনেই পুজো, আর পুজো মানেই নানান রকম শাড়ি পরার একটা ছুতো। তো আজকে আমরা এমন একটা জায়গায় চলে এসেছি যেখানে দেখাবো ইউনিক কিছু হ্যান্ডলুম শাড়ির কালেকশন, এবং ইউনিক বলতে সত্যিই কিন্তু ইউনিক। সেই ডিজাইন বা প্রিন্ট গুলো না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রেয়া রয়েছি আপনাদের সঙ্গে এবং আজকে শপিং গাইডের পর্ব নিয়ে আমরা চলে এসেছি নিউ মার্কেটের মনসা শাড়িতে। চলুন। হ্যালো, কেমন আছেন?
হ্যালো, নমস্কার ম্যাম, আমরা ভালো, আপনারা ভালো আছেন আশা করি।
আবারও আমরা চলে এসেছি একটু আপনার সময় নষ্ট করতে, কিন্তু এত দর্শকরা বারবার বলছে যে আরো ডিজাইন আরো শাড়ি দেখতে চাই, তাই জন্য হ্যান্ডলুমের মধ্যে কি কি আছে সেটা আজকে আমরা দেখব।
ফার্স্ট ক্লাস, একদম একদম। তো আমরা তো ফেমাসই আছি একটু ইউনিক শাড়ির জন্য, আর পুজো মানে বেস্ট টাইম, আর বাঙালির বেস্ট খাবার কি আপনিও জানেন, স্ট্রিট ফুড, ফুচকা।
ফুচকা,
তো এইবারে করে নিয়েছি ফুচকা শাড়ি রেডি পিওর কটনে। তো যেরকম ম্যাম বললেন হ্যান্ডলুম উপরে, তো আজকে যা দেখবেন সব কটন হ্যান্ডলুম উপরে এক্সপেরিমেন্ট আপনারা দেখবেন। তো এই শাড়ি করেছি ফর পুজো স্পেশালি ফুচকা থিমের, যা fabric art, fabric canvas art হয়েছে পিওর কটন উপরে। এই আঁচলে পুরো একটা ফুচকা স্টলের হিসাবে একটা হ্যান্ড ফ্যাব্রিক পেন্টিং, আর বডিতে হচ্ছে ছোট ছোট ফুচকা stall.
ফুচকা is love, তেঁতুল জল is emotion. একদম মনের কথাটা লেখা বাঙালির।
আর কালারও করেছি তসর বা ক্রিম টাইপের কালার, কি এটা একটু পুজো ম্যাচিং এর কালার, লাল পাড় হিসাবে তৈরি করা।
পুজো ম্যাচিং, হ্যাঁ। Wow,
Here is it.
Beautiful.
আর এই সব মেন কথা হচ্ছে হোম ওয়াশেবল are very price friendly. আজকে যা দেখবো সব দেখবো মনে ম্যাক্সিমাম পনেরো ষোলোশোর মধ্যেই, কিছু কিছুটা দু হাজারের মধ্যেই হবে। তো যা হবে সব হাজার নিয়ে দু হাজারের ভিতরে।
দু হাজারের ভেতরে। তাহলে তো পুজোর সময় এরকম একটা হাজার দু হাজার টাকার শাড়ি যদি আপনি এখানে এসে একেবারে নিয়ে নিতে পারেন, নানান রকম ভাবে নানান দিন স্টাইল করবেন, পরবেন, ব্যাস আবার কি। আচ্ছা, নেক্সট কি দেখছি?
তো ফুচকা কভার করলাম। সেকেন্ড আমার বেঙ্গল সব থেকে হিট আছে ইয়েলো অ্যাম্বাসেডর ট্যাক্সির জন্য, আর আমার মোস্ট ফেমাস হাওড়া ব্রিজের জন্য।
একদম
তো এইবারে করেছি ধনেখালি তাঁতের উপরে কলকাতা আর নন্দনটা অ্যাপ্লিক করা, সাথে হলুদ ট্যাক্সিটা অ্যাপ্লিক করা।
ওয়াও, এই দেখুন
তো এই তিনটে হচ্ছে বডিতে পুরো অ্যাপ্লিক করা সুন্দর করা ইয়েলো ট্যাক্সি, কলকাতা আর নন্দন। পারে করেছি হাওড়া ব্রিজের কনসেপ্ট
মানে কলকাতা যেগুলো ছাড়া অসম্পূর্ণ, নন্দন, হলুদ ট্যাক্সি, হাওড়া ব্রিজ, সমস্ত কিছুটাই আছে।
একদম, আর আঁচলে হচ্ছে ভিক্টোরিয়া।
ও আঁচলে আবার ভিক্টোরিয়া, বিউটিফুল। আচ্ছা, এরকম কনসেপ্ট কি করে মাথায় আসে প্লিজ এইটা আমি জানতে চাই।
এটা ভেরি সিম্পল, কলকাতার যা যা ফেমাস জিনিস ওটা ট্রাই করি আমরা শাড়িতে নামাতে। যেমনি এবারে স্টার্ট করেছিলাম ফুড থিম জন্য, তো এবারে ফুচকা করেছি। নেক্সট টাইম আমরা করছি রসগোল্লা বা সন্দেশ, কিছু এই টাইপের কনসেপ্ট যদি মনে থাকে কিছু করব।
ওয়াও। আচ্ছা, এগুলো রেঞ্জ কিরকম আছেন বললেন?
যেরকম বললাম সব দু হাজারের ভিতরে। এই কলকাতা শাড়িটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
ধনেখালি তাঁতের উপরে পিওর কটন, বেশি মার না, কমফোর্টেবল ফর ইয়াংস্টার স্পেশালি। আমরা মাইন্ডে রাখি কি যাই শাড়ি প্রিপেয়ার করি এটা ইউথ কে টার্গেট করা হয়, তো we try to promote কি ইয়াং এজরা আরো শাড়ি পরে আর পড়ুক, তো এই হিসাবে করা হয়েছে।
আরো শাড়ি পড়ুক, একদম।
Extended concept of Kolkata sari যা দেখলেন, a little change in this City of Joy, এটা ট্রিবিউট টু কলকাতা। আবার concept same থাকছে, অ্যাকচুয়ালি ট্যাক্সি একটু চেঞ্জেস হচ্ছে, বাস and ট্রামে অ্যাড হচ্ছে আর মনুমেন্টটা অ্যাড হলো।
Wow, tram, wow, beautiful colour combination, beautiful, মানে ভীষণ সুন্দর।
তো এর মধ্যে কলকাতা ছাড়া সিটি অফ জয় অ্যাপ্লিক করা, ওর মধ্যে ছিল কলকাতা ওয়ার্ল্ড অ্যাপ্লিক, এটা সিটি অফ জয়।
ওয়াও, এইটার রেঞ্জ কিরকম রয়েছে?
ওই ষোলোশো সতেরোশো ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম।
জি, নেক্সট যাচ্ছি আমরা
আবারও একটা তসর এবং লালের ঠিক পুজো পুজোর একটা ফিল আলা শাড়ি।
একদম আজকে যা দেখবি সব হোয়াইট রেড আর তসর লালে দেখছি
ওয়াও, রাঙা মাটির পথে এবং এখানে হাঁটতে চাই কয়েক পা তোর সাথে, এটাও তো খুব ফেমাস একটা খুব পপুলার গানের লাইন।
হাঁটতে চাই কয়েক পা তোর সাথে।
একদম। তো এটা ওই পোয়েম দিয়ে নেওয়া হয়েছে অ্যান্ড পুরুলিয়া থিমকে ফোকাস করা হয়েছে।
বাহ,
এটা আবার block printing, so no fabric art, no applique, এটা ব্লকে এসে গেলাম।
আচ্ছা, ব্লকে করা,
আর এটা খাদি কটনে এসে গেলাম। তো ফ্যাব্রিকও সবসময় চেঞ্জ হবে, ধনেখালি তাঁত, handloom, khadi, canvas art, applique, block, screen printing সব হবে।
আচ্ছা, cotton,
পুরো শাড়িটাতে আছে, হ্যাঁ,
ওয়াও, দেখুন
পায়ে খেয়াল করবেন বিউটিফুল থিম, পুরুলিয়া থিম, আর একটি বাউলের থিম
বিউটিফুল,
একতারাও বানানো।
একতারাও বানানো আছে।
বিউটিফুল। তারপরে দেখতে পাচ্ছি একটা সাদা লাল রয়েছে, খুব সুন্দর।
This is গামছা খাটি।
সো আবার কলকাতার ফেমাস জিনিস ট্যাক্সি হয়ে গেল, খাবার হয়ে গেল, এখন জামাতে এসে গেলাম। তো this is গামছার অ্যাপ্লিক পুতুলের ভিতরে।
Wow,
So if you see the art, অনেক বিউটিফুল আর্ট। যদি দেখবেন একটু ফোকাস করে জুম করে পুতুলে, অনেক সুন্দর আর ভেরি নাইস ফিনিশিং দিয়ে গামছার প্যাটার্নটা অ্যাপ্লাই করা।
as always beautiful, innovative, ভীষণ সুন্দর।
এটাও ধনেখালি তাঁতের উপরে, এটা রেঞ্জ হচ্ছে পনেরোশো।
এটার রেঞ্জ থাকছে পনেরোশো।
কারেক্ট। নেক্সট একটু out of the box again,
Wow, this is beautiful
এটা করেছি আমরা তাসের থিম.
একদম।
So deck of cards, king, jack, ওই থিমে। এটা হচ্ছে আবার again block printing, no applique, nothing, no screen printing, block, pure কটনের উপরে।
আর এটা হচ্ছে বডিটা,
সো বডিতে হচ্ছে আপনার ডায়মন্ড, স্পেডস, হার্টস অ্যান্ড পাড়ে ডেক অফ কার্ডস এন্ড আঁচলে ডেক অফ কার্ডস, তাসের থিম।
সব রয়েছে, বিউটিফুল। এটার রেঞ্জ কিরকম থাকছে?
এটা হচ্ছে হাজার পঞ্চাশ।
মাত্র হাজার পঞ্চাশ টাকায়,
Correct, because no applique, no fabric, just block printing. তো এই দামটা সব এগারোশো হাজার
মাত্র হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এই তাসের শাড়িটা পেয়ে যাচ্ছেন। বুঝতে পারছেন তো, এত ইউনিক কালেকশন প্রত্যেকবারই, যার জন্য আপনারা বলেন যে মনসাতে কবে যাওয়া হবে, কি শাড়ি দেখবো হ্যান্ডলুমের ওপর। তো এগুলো আমরা আজকে হ্যান্ডলুমের ওপর এবং কটনের ওপর বিভিন্ন ডিজাইন দেখাচ্ছি। তবে স্টোরে এলে কিন্তু এর থেকেও আরো দ্বিগুণ তিন গুণ বেশি আপনারা কালেকশন দেখতে পাবেন এবং প্রত্যেকটাই একে অপরের থেকে কিন্তু ইউনিক। ঠিকানাটা আমি আরেকবার জিজ্ঞেস করে নেবো, কারণ আর লাস্ট একটা শাড়ি আছে, সেটা দেখানোর আগে ঠিকানাটা যদি একটু বলে দেন।
একদম। তো ঠিকানা হচ্ছে বি ফিফটি ফাইভ। তো B block is the block of old complex, New Market old complex, যা ফেমাস আছে এস এস হক মার্কেট নাম দিয়ে। সো বি ব্লক, দোকান নাম্বার হচ্ছে ফিফটি ফাইভ, তার হচ্ছে পঞ্চান্ন, আর দোকানের নাম হচ্ছে মনসা শাড়ি।
এবার আমরা লাস্ট যে শাড়িটা সেটা দেখে নেব।
এবারে আমরা এসেছি একটু সোবার টেস্টে, অনেক হয়ে গেল এক্সপেরিমেন্ট এন্ড ক্রিয়েটিভিটি জিনিস।
ওয়াও,
এখন এটা হয়েছে আমরা করেছি পিওর খাদিতে আজরাক কালামকারি ইন্ডিগো বাটিকের অ্যাপ্লিক করা লতা টাইপের কাজ in a slanting way.
Beautiful, beautiful,
যদি এটা একটু ক্রিয়েটিভিটি দেখবেন, এর মধ্যে একটু মাছের শেপ, ফুলের শেপ, আর প্রত্যেক লিভলেটস আছে ডিফারেন্ট। এটা আজরাক, এটা ইন্ডিগো, এটা কালামকারি, এটা শিবরি, এটা আপনার ডাস্কি ডাব্বু।
ওয়াও।
তো everything is unique, not anything repetitive.
এটার কিরকম প্রাইস রেঞ্জ রয়েছে?
এটাও ষোলোশো পঞ্চাশ।
বাহ, তাহলে দেখতেই পেলেন, মানে এত ধরনের ইউনিক শাড়ি মনসা শাড়িতে আমরা পেয়ে যাচ্ছি এবং দেখাচ্ছি বারবার যেটা। তো দেরি না করে চটপট চলে আসুন, কারণ পুজো তো একদম সামনেই। তো চলে আসতে হবে, শপিং করতে হবে, জমিয়ে শপিং করুন, খাওয়া দাওয়া করুন, কারণ সামনেই আমাদের বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এইরকম আরো নানান ধরনের কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।